তো বন্ধুরা ঠাকুর দেখতে যাচ্ছি কালী পূজার, তা আমাকে কেমন লাগছে বলবে। শাড়ি পরেছি, তো চলো যাই, দেখাচ্ছি কে কে যাচ্ছি। এই যে আমার মেয়েটা, একটু দেখি বেটা এদিক, এই যে একটু লিপস্টিকটা দে না গাঢ় করে। চলো যাই।
গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আর আমরা মানে সবাই, আমাদের বাড়ির সবাই ভালো আছে। আর আমারই একটু শরীরটা খুব খারাপ খারাপ, মানে এত পরিমাণে সর্দি কাশি ধরেছে যে ভালো লাগছে না কিছু আর, মানে গলা খুসখুস করছে, ঠিক করে মানে নিঃশ্বাস নিতে পারছি না, এমনটা হয়েছে। তো দেখো এটা হচ্ছে কালী পুজোর পরের দিনের ভিডিও। তো সেদিন মানে কালী পুজোর সকাল থেকে যা যা করেছি সেটা তো কালকে তোমাদের দিয়েছি ভিডিও, মানে একদিনে দিতে গেলে অনেকটা বড় হয়ে যাচ্ছিলো, তার জন্য মানে দুদিন দিলাম, একই দিনের ভিডিও মানে দুটো ভাগ করে দিয়েছি। আর কি বলতো, তারপরে চলে আসলাম পুজো মণ্ডপে ঠাকুর দেখতে। তো আমার যেহেতু বন্ধুরা মানে খুব কাশি হচ্ছে, তাই বেশি ভয়েস দেবো না, জায়গায় জায়গায় খালি যে জায়গাটা দরকার সেই জায়গাটায় দিয়ে দেবো, তো তোমরা একটু মানিয়ে নিও। তো দেখো এখানে পুজো প্যান্ডেলটাতে প্রথমে আগে ঠাকুরটা দেখালাম, পরে প্যান্ডেলটা দেখাচ্ছি আর কি। তারপর এই পাশে দেখো কত মাটির জিনিস বসেছে, মাটির ভাঁড়, মাটির খেলনা, মাটির রান্নাবাটি, ওটা দেখে এসে তারপরে এখানে চলে আসলাম। তো তোমরা কিন্তু নো স্কিপ করে ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। মানে ভিডিওর ইন্টারেস্টিংগুলো কিন্তু শেষের দিকে থাকে, এটা কিন্তু তোমরা জানো, তাই ভিডিওটা নো স্কিপ করে দেখতে থাকো। তবে দেখো এটা চলে আসলো আমাদের মানে কিষান মান্ডিতে, মানে করণদিঘি কিষান মান্ডি আছে, কিষান মান্ডির ভেতরে এটা পুজো হয়েছে। আর আগে যেটা দেখালাম ওটা করণদিঘি স্ট্যান্ডের ওখানে হয়েছিল, ক্লাব আছে ওখানে একটা বিপ্লবী ক্লাব, ওই ক্লাবে। আর এটা হচ্ছে কিষান মান্ডিতে, এখানে কালী মন্দিরটা সবসময় থাকে। তো এবার পুজো হয়েছে সেই জন্য ভেতরে দেখো প্যান্ডেলটা দেখিয়ে দেখাতে দেখাতেই তো আসলাম তোমাদের। এবার দেখো মন্দিরটা ভেতরে, তো দেখেছো মন্দিরটা কিন্তু ভালো, অনেকটা বড় বড় সড়োই আছে। মাকে দেখে নাও। তারপরে এই পাশটা আসছে দেখি এখানে মোটু পাতলু, মানে মোটু পাতলু কার্টুনের যে চরিত্রগুলো এখানে বানিয়েছে দেখো।
দেখেছো? আর ছোটো ছোটো বাচ্চাদেরকে না ভেতরে ঢুকিয়ে দিয়েছে, আর ভেঙে গেলে তো বকা দেবে না বলো। এই পাশটাতে যেহেতু জঙ্গলগুলো ছিল, জঙ্গল জঙ্গল একটু ভাব, ওই জন্য পশু পাখি বানিয়ে রেখেছে মাটিরই। আর এই জিনিসটাতে গোল গোল ঘুরছে এটা, এর উপরে উঠে নাকি অনেকে রিলস বানাচ্ছে। তো দেখো ওখান থেকে বেরিয়ে যাচ্ছি আমরা, বেরিয়ে এখন আরেক জায়গায় যাব। আর যেগুলো কাগজ দিয়ে বানিয়েছে জিনিসগুলো 50 টাকা 60 টাকা করে দাম চাচ্ছিলো। তো মানু বলছে মা নিবা নাকি, তা আমি বলছি এগুলো হয়তো নিজেরাই বানানো যাবে। তবে দেখো এই মণ্ডপটাতে যাচ্ছি, এই মণ্ডপটাতে ইন্টারেস্টিং অনেক বিষয় আছে, তোমরা দেখতে থাকো। এর ভেতরে না এমন এমন বিটকুটে বিটকুটে আওয়াজ দিয়েছে, আর এই পুরো প্যান্ডেলটার ভিতরে না ভূত সাজিয়ে রেখে দিয়েছে এরা। আর এমন বিটকুটে বিটকুটে আওয়াজ, আমি তো মানু বলছে মা বুনুকে আনলে তো বুনু একদম, তো মানু বলছে যে মা বুনুকে যদি এখানে নিয়ে আসা যেত বুনু তো তাহলে আরও কাঁদতো। আর মানু বলছে দেখো এই ঘরের ভিতরে যে ভূতটাকে সাজিয়েছে, মানু বলল মা এটাকে আমার দারুণ ইন্টারেস্টিং লাগছে, আমার না ওর সাথে সেলফি তুলতে ইচ্ছা করছে, একদম রকস্টার রকস্টার লাগছে মনে হচ্ছে দেখে দেখে, একদম রকস্টারের মতন বসে আছে। আর এইগুলো ভূতকে দেখো না, আর এমন বিট করে আওয়াজ দিয়েছে একদম গাটা আমার শিউরে উঠছে, আমি বেশিক্ষণ থাকতে পারিনি। মানু আমাকে বলছে চলো তো, আমার নিজেরই ভয় লাগছে, তখন রাত্রেবেলায় উল্টোপাল্টা স্বপ্ন দেখবো, স্বপ্নে তখন ভয় পাবো। এমনিতেই আমি মাঝে মাঝে স্বপ্ন দেখি, সে স্বপ্নে কাঁদছি, তাই এগুলো দেখে যখন ভয় পাবো তখন আরও মুশকিল। তাই বললাম যে, আর আমার ভাইয়ের মেয়ে মিষ্টুকে নিয়ে আসলে তো ও একদম চিৎকার করে কান্নাকাটি শুরু করে দিত এখানে, ও প্রচণ্ড ভয় পায়। দুর্গাপূজার সময় তো এক জায়গায় প্যান্ডেলে এক সাইডে একটাই ভূত বানিয়েছিল, দূরে অনেকটা উঁচুতে ছিল, সেটা দেখেই তো কতটা ভয় পাচ্ছিল। আর এখানে তো এতগুলো দেখলে তো একদম টেনে টুনে নিয়ে চলে যেত বাড়ি, বলতো যে না দেখবো না, যাবো না। দেখো না এখানে কেমন, মানে ওর ভেতরে গিয়ে মনে হচ্ছিল আমি যেন ভূতের রাজ্যে চলে এসেছি, এরকম মনে হচ্ছিলো। আমারই ভয় লাগছে। আর বাচ্চাগুলো সব দেখছে, বাচ্চাগুলো ভয় পাচ্ছে না জানো, ওখানে যে বাচ্চাগুলো দেখতে গেছে ওরা ভয়ই পাচ্ছে না। তা আমি যদিও জানি যে এগুলো মাটির পুতুল বানিয়েছে, কিন্তু তবুও একটা মুখের আকৃতি বিকৃতি কেমন করে বানিয়েছে না, ওগুলো কেমন জানি লাগছে দেখে।
আমার মানে মোটেই ভালো লাগছিলো না, মানে আমার ভয় লাগছিলো। তারপরে বেরিয়ে গেছি ওখান দিয়ে। ওখান দিয়ে বেরিয়ে তারপরে অন্য জায়গায়, তার পাশে মানে কিষান মান্ডিতে দেখলাম তার পাশে এটা করেছে। এখানে বেশ মেলা বসেছে। এই মেলাটা নাকি 10 দিন বাবদ থাকবে, মাইকিং করছিলো যে 10 দিন থাকবে মেলাটা, তো তোমরা আসতে পারো, দেখতে পারো, ঘুরতে পারো, তেমন করে মাইকিং করছে। তো অনেক ভালোই দোকান টোকানগুলো বসেছে দেখলাম। প্রতিবার কিন্তু আমরা আসি না, এবারে জিদ ধরেছে আমি যে আমাকে নিয়ে যেতে হবে ঘুরতে বড়টাকে, নয়তো রান্না টান্না বন্ধ করে দেবেন দেখো। তো দেখো এদিকে জলের মধ্যে সব খেলছে। এদিকে মানে আজকে প্রথম বসেছে তো মেলাটা, তাই এত লোকজন নেই। 2-3 দিন যখন থাকবে, তো বললো তো 10 দিন থাকবে নাকি, তো থাকবে, তারপরে আস্তে আস্তে লোকজন হবে। দেখো কত চুড়ি, কত সুন্দর সুন্দর চুড়ি। চুড়ি দেখলে না আমার খুব ভালো লাগে। আমি কাঁচের চুড়ি পরতে ভীষণ ভালোবাসি, কিন্তু এখন তো আর বিয়ের পর থেকে আর পরছি না, তো লোকে দেখলে না কেমন জানি বলে, কেমন জানি বলে যে বিহারিদের মতো কাঁচের চুড়ি পরেছে, কিন্তু আমার ভালো লাগে, আমি ভালোবাসি আর কি কাঁচের চুড়ি পরতে। তবে দেখো একটু একটু করে দেখিয়ে দিই ব্যাগ ট্যাগ, ব্যাগ মানে মেলাতে যা যা থাকে আর কি, তো তোমরা দেখতে থাকো, সাথে থাকো। সব দেখো নাগরদোলা, ব্রেক ড্যান্স সব এগুলো এসেছিলো কিন্তু। তা আজকে মানে ফাঁকা ফাঁকা যেহেতু একটা লোক কেউ চলেইনি। মেলাতে দেখো বিভিন্ন রকম জিনিস। তারপরে এক জায়গায় দেখো এখানে সানগ্লাসের দোকান ছিল, তো আমার দেখে না খুব ভালো লাগছিলো, তাই আমি পরে ভাবলাম কি একটা সেলফি তুলে নিই। তো ওই নাকের সামনে ওই ইয়েটা চলে আসছিলো, কাগজটা। তো এখান থেকে বেরিয়ে আমি অন্য জায়গায় যাবো।
তো দেখো এখানে মায়ের মূর্তিটা কত সুন্দর লাগছে, মানে বড় মূর্তিটা থেকে ছোটো মূর্তিটা পুজো করার জন্য বানিয়েছে যে, এটা একটু বেশি ভালো লাগছিল আমার। তারপরে দেখো চলে আসলাম এটা থানাতে, আমাদের করণদিঘি থানাতে। দেখে নাও করণদিঘি থানাটা খুব সুন্দর একদম, গাছ টাছ লাগিয়ে সুন্দর করে সাজিয়ে রেখেছে আর কি থানাটাকে। মানে কত ফুলের গাছ লাগিয়েছে। তারপর চলো আস্তে আস্তে প্যান্ডেলের ভেতর দিকে যাই। প্যান্ডেল বলতে এখানে তো মন্দির আছে থানাতে, ওটাকে একটু ঘিরে ঘিরে দিয়েছে আর কি। সব দিকে সেলফি ফটো তুলতেই ব্যস্ত সব। এগুলো থানার ভেতরের মন্দিরগুলো আর কি। এই থানার ভেতরে মায়ের মন্দিরটা, আর এখানে বাবা মন্দির, ভোলা বাবার মন্দির আর কি। আর এখানে মনে হয় এটা নারায়ণ শিলা মনে হচ্ছে আমার দেখে, নারায়ণের মূর্তি। দেখেছো আস্তে আস্তে কত ভিড় বেড়ে গেল। যখন আমরা এসেছিলাম তখন কিন্তু এতটা ভিড় ছিল না। আর সাধারণত আমাদের করণদিঘিতে না দুর্গাপুজোটা কম হয় যেহেতু, তো কালী পুজোতে খুব ভিড় হয়, সেই জন্য কত ভিড় দেখতে পেরেছো। তারপরে এটা চলে আসলাম আমাদের করণদিঘি ব্লকে। তো ব্লকে দেখো একটাই মানে পুজো, কিন্তু দু রকম প্যান্ডেল করেছে দুপাশে, প্রবেশ পথটা আলাদা আর বাইরের পথটা আলাদা। দেখো এটা বাহির পথ করেছে ধানের বস্তা দিয়ে। তো ভেতরে যাই চলো এখন।
দেখছি এটা বাইরের পথটা। আমরা প্রথমে ভাবলাম কি যে এরকম করে কেন বানিয়েছে, তবে দেখুন ধানের বস্তাগুলো রেখেছে আর তার মধ্যে কোনটা কোন ধান লিখে লিখে রেখেছে। আর উপরটা দেখো কাড়ি দিয়ে বানিয়েছে, কিন্তু কি সুন্দর লাগছে দেখতে। তো দেখো ধানের বস্তার মধ্যে ধানের নামগুলো লিখে রেখেছে, লিখে লিখে দিয়েছে। এত ধানে কিন্তু আমি নিজেও নাম জানি না। এই লিখে রেখে রাখছে দেখো ভাদই ধান, কাতার ধান, কত রকম ধান একদম, বাড়িয়ার ধান, বাদশাভোগ ধান, অনেক রকম ধান। তো আমার বেশ ওপরটা বেশি ভালো লাগছিলো দেখতে, তাই তোমাদের সাথেও শেয়ার করছি। আর এক জায়গায় না এখানে খিচুড়ি খাচ্ছিলো, মানে ব্লকে খিচুড়ি খাওয়াচ্ছিলো, তো আমরা ওখান থেকে খিচুড়ি নিয়ে নিয়ে অল্প করে খাই, মানে অল্প বাটিতে করেই দিচ্ছিলো। তো ভাগ্য দেখো, মায়ের প্রসাদ খাওয়ার ভাগ্য ছিল, তার জন্য আমরা প্রসাদও পেয়ে গেলাম। তারপরে ব্লকের পাশে এখানে আরেকটা ছোট্ট মোট্ট মেলার মতো মানে এই দোকানগুলো বসেছে, তো প্যান্ডেল দিয়ে চারিদিকটা ঘিরে দিয়েছে, তারপর ভিতরে এরকম দোকান নিয়ে নিয়ে বসেছে সব, ছোট্ট মোট্ট একটা মেলার মতন হয়ে গেছে আর কি। তারপরে আমরা ভাবলাম যে দই ফুচকা খাবো, তাই জন্য দই ফুচকা খাওয়ার জন্য চলে এসেছি দোকানে। আর মানুষ জানো তো, করণ দিয়ে গেলে পরে এই দাদাটার দোকানেই ফুচকা খাবে, ও খুব পছন্দ করে এই দোকানের ফুচকা, দই ফুচকাটা বিশেষ করে বেশি ভালো লাগে। তিনজনে যেন 3 প্লেট দই ফুচকা নিয়ে নিলাম, খেয়ে নিলাম আমরা। তো দই ফুচকা 30 টাকা করে প্লেট ছিল, তিনজনে যেহেতু 30 টাকা করে 90 টাকা হয়েছিল, তা আমরা 100 টাকা দিয়েছিলাম, বললাম যে 10 টাকার এমনি ফুচকা খেয়ে নিই, তেঁতুল জল ফুচকা, তো ওখান থেকে খেয়ে নিলাম। তবে দেখো মানু বলে যে চুড়ি পরবে, কাচের চুড়ি, তার জন্য জিদ ধরেছে, কয়দিন আগে থেকে বলে যাচ্ছে চুড়ি পরবো চুড়ি পরবো। তারপর ওকে চুড়ি পরিয়ে নিলাম, পরিয়ে নিয়ে তারপরে এখন বাড়ি ফিরে যাচ্ছি। বাড়ি ফেরার পথে যেই দু একটা ঠাকুর পড়বে দেখে বাড়ি চলে যাবো।
তো দেখো এটা কিন্তু আরেকটা অন্য পূজা প্যান্ডেল। তো এখানে আরজি করে যে ঘটনাটি হয়েছিল সেটারই থিম করেছে।
কি কিউট লাগতেছে না,
তো দেখো এই কিউট পুতুলটা একটা নিয়ে এসেছি আমার ভাই মানে দেওরের মেয়ের জন্য।
কি কিউট লাগছে দেখো। তো বন্ধুরা ঘুরে চলে আসলাম গেলাম করতে, আর একটু না বাইকে গিয়ে পড়ে গেছি তো, আর হাওয়াতে না একটু গলাটা একটু খুসখুস করছে আমার। আর এমনিতেই তো আমার এই মানুষ চুড়ি নিয়েছে, দেখো কেমন হয়েছে চুড়িগুলো, কাচের চুড়ি কিন্তু। আর এই আমি এই সানগ্লাসটা নিলাম, পরে দেখাই দেখো, দেখে বলো তো কেমন লাগছে। আমার ভালো লাগলো তাই নিলাম, তোমরা দেখে বলো ভালো লাগছে কিনা। তো বন্ধুরা আজকের মতন এখানেই শেষ করছি। তো ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। Good night, tata.